মদিনার অলিগলি দিয়ে ইহুদি যখন আপনার আমার নবীর সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করে হেঁটে যায়, হঠাৎ করে রাস্তার পাশে কিছু দূর যাওয়ার পরে একটা কুকুর রাস্তার পাশে বসে আছে। ওই কুকুরটার কানে ওই ইহুদিদের আওয়াজ চলে গেল, আপনার আমার নবীর সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করতেছে। কথাটা এই জন্য বলতেছি, আপনি আমি সেই নবীর উম্মত হয়েছি, কিন্তু নবী চিনলাম না। কিন্তু একজন কুকুর হয়ে, যেই কুকুর আল্লাহর সৃষ্টির মধ্যে একবারে নিকৃষ্টতম প্রাণী, ওই কুকুর নবীকে কিভাবে চিনেছে, নবীর প্রতি কিভাবে মহাব্বত দেখেন। আর আপনি আমি উম্মত বলে দাবি করি, কিন্তু ওই নবীর মহাব্বত আমাদের অন্তরে নাই। ওই কুকুর যখন শুনল আপনার আমার নবীর সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করে গালিগালাজ করে, ওই কুকুর তাকে আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ওই কুকুর দৌড় দিয়ে গিয়ে একজন ইহুদির পায়ের গোলার ভিতরে একটা কামড় বসায় দিয়েছে। আল্লাহু আকবার বলে। এমন একটা কামড় ওই কুকুর বসায় দিয়েছে, কুকুরের কামড়ের সাথে ওই পায়ের এক টুকরা গোস্ত চলে এসেছে। এখন ওই দুইজন ইহুদি যেই ব্যক্তিকে কামড় দিয়েছে, ওই যুবকটা ছটফট ছটফট করতেছে। কুকুরে কামড় দিলে আরাম লাগে না কষ্ট লাগে? জোরে বলেন, কষ্ট লাগে? যন্ত্রণা আসেনি? শুধু যন্ত্রণাই না, ইঙ্গে শোনো লাগে না? লাগে না। এখন যখন যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই যুবক ছটফট করতে শুরু করল। তার সাথে আরেকজন ভাই তাকে ডাক দিয়ে বলতেছে, আমরা যেই নবীর সম্বন্ধে এতক্ষণ পর্যন্ত মন্তব্য করলাম, সে নাকি এই আরব জাহানের নবী, সে নাকি এখানকার প্রেসিডেন্ট। আজকে ওই নবীকে পরীক্ষা করব। কি করবে? জোরে বলেন, কি করবে? ওই নবীকে আজকে পরীক্ষা করব, ওই নবীর কাছে এই কুকুরের জন্য আজকে বিচার নিয়ে যাব। ওই দুইজন ইহুদি নবীর কদম মোবারকে গিয়ে নবীকে বলে, ইয়া মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ নবী, আপনি নাকি আরব জাহানের নবী, আপনি নাকি মক্কা নগরীর প্রেসিডেন্ট, আপনি নাকি আবার নবী বলে দাবি করেন। আপনার শহর দিয়ে আমরা হাঁটতেছিলাম, এমন সময় আপনার শহরের একটা কুকুর আমার এই ভাইয়ের পায়ের ভিতরে কামড় বসাইয়া দিয়েছে। আপনার কাছে আমরা চলে এসেছি, আপনি যদি নবী হয়ে থাকেন, এই আরব জাহানের যদি প্রেসিডেন্ট হয়ে থাকেন, তাহলে আজকে এই কুকুরের বিচার করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কেমন নবী?
কেমন রহমাতুল্লিল আলামিন, সেই নবীর উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না।
কেমন রাহমাতুল লিল আলামিন, সেই নবীর উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না।
যখন নবীর কাছে নালিশ লয়ে গেল, এবার নবী ডাক দিয়ে কয়, আলী তাড়াতাড়ি চলে যাও, এই মক্কা নগরীর এই মদিনার অলিতে গলিতে, কোন অলিতে গলিতে খুঁজে দেখবা, কোন গলিতে গিয়ে ওই কুকুরটাকে পাবে।
যখন নবীর কাছে নালিশ লয়ে গেল, এবার নবী ডাক দিয়ে কয়, আলী তাড়াতাড়ি চলে যাও, এই মক্কা নগরীর এই মদিনার অলিতে গলিতে, কোন অলিতে গলিতে খুঁজে দেখবা, কোন গলিতে গিয়ে ওই কুকুরটাকে পাবে।
আমার দরবারে কুকুরটাকে গিয়ে বলবে, দয়াল নবী তোমাকে তার দরবারে ডেকে পাঠিয়েছেন।
আমার দরবারে কুকুরটাকে গিয়ে বলবে, দয়াল নবী তোমাকে তার দরবারে ডেকে পাঠিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আলীর সাথে একজন ইহুদি যাকে কুকুর কামড় দিয়েছে তাকে নবীর দরবারে রেখে অন্য ইহুদি বলতেছে, সে তো ওই কুকুরকে চিনবে না, কোন জায়গায় কামড় দিছে সেটাও তো সে জানে।
আলীর সাথে একজন ইহুদি যাকে কুকুর কামড় দিয়েছে তাকে নবীর দরবারে রেখে অন্য ইহুদি বলতেছে, সে তো ওই কুকুরকে চিনবে না, কোন জায়গায় কামড় দিছে সেটাও তো সে জানে।
আলী কি জানেনি?
আলী কি জানেনি?
সাথে ছিল নি?
সাথে ছিল ছিল না।
ছিল না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমরা তার সাথে, আমি তার সাথে যাই।
তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমরা তার আমি তার সাথে যাই।
আলী ওই ইহুদিকে নিয়ে মদিনার অলিতে গলিতে কুকুরকে খুঁজতে লাগলো।
আলী ইহুদিকে নিয়ে মদিনার অলিতে গলিতে কুকুরকে খুঁজতে লাগলো।
এমন করে হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে দেখতে পেল একটা কুকুর রাস্তার পাশে বসে কি জানি চাবাইতেছে, আর তার মুখের ভিতরে রক্ত দেখা যাইতেছে।
এমন করে হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে দেখতে পেল একটা কুকুর রাস্তার পাশে বসে কি জানি চাবাইতেছে, আর তার মুখের ভিতরে রক্ত দেখা যাইতেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওই কুকুরের কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, রে কুকুর, মদিনার নবী তোমাকে তার দরবারে ডেকে পাঠিয়েছেন।
ওই কুকুরের কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, রে কুকুর, মদিনার নবী তোমাকে তার দরবারে ডেকে পাঠিয়েছেন।
এই কথাটা বলতে দেরি হলো, আলী ডাক দিয়ে কয়, আমার জবান থেকে এই কথাটা বের হতে দেরি হলো, ওই কুকুর মদিনার নবীর দিকে দৌড় দিতে দেরি করলো না।
এই কথাটা বলতে দেরি হলো, আলী ডাক দিয়ে কয়, আমার জবান থেকে এই কথাটা বের হতে দেরি হলো, ওই কুকুর মদিনার নবীর দিকে দৌড় দিতে দেরি করলো না।
জোরে বলেন, আরো জোরে বলেন না।
জোরে বলেন, আরো জোরে বলেন না।
আলী আর ইহুদি এবার কুকুরের সাথে দৌড়ে পারে না, কুকুর আগে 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 নবীর কদম মোবারকে এসে তার পিছনের পাও দুইটে গেড়ে দিয়ে সামনের পাও দুইটো খাড়া করে তারপরে নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া তাকায়া কুকুরের চক্ষু থেকে পানি ছেড়ে দিয়েছে।
আলী আর ইহুদি এবার কুকুরের সাথে দৌড়ে পারে না, কুকুর আগে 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 নবীর কদম মোবারকে এসে তার পিছনের পাও দুইটি গেড়ে দিয়ে সামনের পাও দুইটি খাড়া করে তারপরে নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া তাকায়া কুকুরের চক্ষু থেকে পানি ছেড়ে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরে হযরত আলী আর ওই ইহুদি চলে এসেছে।
কিছুক্ষণ পরে হযরত আলী আর ওই ইহুদি চলে এসেছে।
যে ইহুদির পায়ে কুকুর কামড় বসিয়ে দিয়েছে, ওই ইহুদি ডাক দিয়ে বলতেছে, ও মদিনার নবী, ও মুসলমানদের নবী, এই কুকুরটাই আমার পায়ে কামড় দিয়েছে, আর আমার পায়ের গোস্ত তার মুখের ভিতরে দেখেন, আর তার মুখের ভিতরে রক্ত লাগানো দেখেন।
যে ইহুদির পায়ে কুকুর কামড় বসায় দিয়েছে, ওই ইহুদি ডাক দিয়ে বলতেছে, ও মদিনার নবী, ও মুসলমানদের নবী, এই কুকুরটাই আমার পায়ে কামড় দিয়েছে, আর আমার পায়ের গোশত তার মুখের ভিতরে দেখেন, আর তার মুখের ভিতরে রক্ত লাগানো দেখেন।
এবার বলতেছে, ও মুসলমানদের নবী, আপনি যদি মুসলমানদের নবী হয়ে থাকেন, এই আরব জাহানের যদি প্রেসিডেন্ট হয়ে থাকেন, তাহলে আজকে এই কুকুরের বিচার করতে হবে।
এবার বলতেছে, ও মুসলমানদের নবী, আপনি যদি মুসলমানদের নবী হয়ে থাকেন, এই আরব জাহানের যদি প্রেসিডেন্ট হয়ে থাকেন, তাহলে আজকে এই কুকুরের বিচার করতে হবে।
এবার ডাক দিয়ে বলতেছে, ইতিমধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই ইহুদি চলে আসছে, এসে দেখতেছে কুকুর কান্না করতেছে।
এবার ডাক দিয়ে বলতেছে, ইতিমধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই ইহুদি চলে আসছে, এসে দেখতেছে কুকুর কান্না করতেছে।
ওই কুকুর মালিককে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি আমাকে সৃষ্টি জগতের ভিতরে সব থেকে নিকৃষ্ট প্রাণী তুমি আমাকে বানিয়েছো, তাতে কোনো আমার আফসোস নাই, তাতে কোনো আমার আপত্তি নাই। রব্বুল আলামিন, আজকে ইহুদি আমার জন্য বিচার দিয়েছে, আমি এমন একজন বাদশার কাঠগড়ায় আসামি হয়ে গিয়েছি। এই বাদশার কাঠগড়ায় আজকে যদি এই ইহুদিদের আসল পরিচয় এবং কিসের জন্য তাকে আমি কামড় দিয়েছি এইটা না বলতে পারি, তাহলে আমার নবীকে ইহুদিরা চিনবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন, আমাকে তুমি যতটুকু হায়াত দিয়েছ এই হায়াতের বিনিময় হলেও আমাকে একটু কথা বলার মতো সুযোগ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি। আলী ডাক দিয়ে কয়, নবীর সামনে আমরা চারটা মানুষ নবীকে নিয়ে, দুইজন ইহুদি আর আমি আলী আর আমার নবী, আর আশেপাশে কোনো মানুষ নাই। কিন্তু আমরা আশেপাশে তাকাইলাম, একজন নতুন কণ্ঠের, একজন নতুন মানুষের কণ্ঠের সুর ভেসে আসলো আমাদের কানে। নবীকে আসসালাতু আসসালামু আলাইকা বলে সালাম দিল। ডানে বামে তাকাইলাম, সামনে পিছে তাকাইলাম, আমরা এই চারজন ছাড়া আর কোনো মানুষ দেখলাম না। হঠাৎ করে তাকাইয়া দেখি কুকুরের ঠোঁট লড়ে, জিহ্বা লড়ে, আর ওই মুখ থেকে মানুষের ভাষায় কথা আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই ইহুদির আপনার দরবারে আমাকে আসামি বানায়া দিয়েছে। ও নবী, আল্লাহর কসম করে বলি, আল্লাহ আমাকে কুকুর বানিয়েছে, কিন্তু এই নবী, ও নবী, এই ইহুদিরা আপনার মদিনার অলি গলি দিয়ে হাঁটতেছিল আর আপনি নবীর সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করতেছিল। আমি যদি কুকুর না হয়ে, আমি তো তার পায়ে কামড় দিয়েছি, যদি কুকুর না হয়ে মানুষ হতাম, ও দয়াল নবী, আল্লাহর কসম, এই বেদিনকে আমি তখনই এই দুনিয়া থেকে বিদায় করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এতদিন শুনেছি মদিনার নবী নাকি চাঁদের চাইতেও সুন্দর, পূর্ণিমার চাঁদের চাইতেও উজ্জ্বল, ওই চাঁদের ভিতরে কালো কালো দাগ দেখা যায়, মদিনার মদিনার নবীর চেহারার ভিতরে নাকি বিন্দু পরিমাণে দাগ দেখা যায় না। ও নবী, আজকে আমাকে আপনাকে সামনাসামনি দেখলাম, আর যেই কুকুর যেই নবীর সামনে জবান খুলে কথা বলতে পারে আর সাক্ষী দিতে পারে আপনি নবী, আর দেরি করিয়েন না, আমাকে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়ায় দেন কালিমা। নবীজির হাতে হাত দিয়ে ওই ইহুদি দুইজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার নবীজি ডাক দিয়ে কয়, ও ইহুদি, তোমার কোন জায়গায় কামড় দিয়েছে? ওই কুকুরের মুখ থেকে গোস্ত টুকরা নিয়ে ওই জায়গায় বসিয়ে দিয়ে নবীজির জিহ্বা মোবারক দিয়ে একটু লালা মোবারক হাতের ভিতরে লাগিয়ে ওই জায়গায় একটু এরকম মালিশ করে দিল। এবার ইহুদি ডাক দিয়ে কয়, আমি কুকুরের কামড়ের পরে বিষের যন্ত্রণায় আমি ছটফট করতেছিলাম, আর নবীজির জিহ্বা মোবারকের লালা মোবারক যখন আমার ওই ক্ষতস্থানে লাগলো, তখন আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করলাম, আর এত আরাম আমার লেগেছে যা জীবনে আমি কোনোদিন পাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দয়াল নবীজিকে আমরা আজকে চিনতে পারি?
সেই দয়াল নবীজিকে আমরা আজকে চিনতে পারি?
জোরে বলেন, পেরেছি?
জোরে বলেন, পেরেছি?
যদি পারতাম তাহলে নবীর সুন্নাত ছেড়ে আমরা যেতে পারতাম, নবীর আদর্শ ছেড়ে যেতে পারতাম না।
যদি পারতাম তাহলে নবীর সুন্নত ছেড়ে আমরা যেতে পারতাম, নবীর আদর্শ ছেড়ে যেতে পারতাম না।
সেই নবীর মহাব্বত আমরা ভুলতে পারতাম না।
সেই নবীর মহব্বত আমরা ভুলতে পারতাম না।